এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ঢাকা বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যান্সারগুলো তুলে ধরছি। তুমি যদি অ্যান্সারগুলো আমার এখান থেকে দেখা ছাড়া ছবি আকারে দেখতে চাও অথবা সকল বোর্ডের অ্যান্সার পেতে চাও, তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করে এই লিঙ্কে আসার পরে নিচের দিকে আসার পরে তোমরা ঢাকা বোর্ড পেয়ে যাবে, যে ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো। সরি সরি এখানে রাজশাহী বোর্ডে চলে এসেছে, আমি এটা সমাধান করে দিচ্ছি। একটা ঢাকা বোর্ড আছে, বাকিটা আমি সমাধান করে দিচ্ছি। সো তোমরা অ্যান্সারগুলো এখান থেকে তোমরা পেয়ে যাবা। আমি তোমাদেরকে এখান থেকে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। ঘ সেটের অ্যান্সার ক খ গ প্রশ্ন মিলাই নেবা। একে হচ্ছে তোমার একে হচ্ছে ঘ, দুয়ে ক, তিনে গ, চারে খ, পাঁচে খ, ছয়ে খ, সাতে গ, আটে গ, নয় ঘ, দশে ঘ, এগারোতে ঘ, বারোতে ঘ, তেরোতে খ, চোদ্দোতে ক, পনেরোতে গ, ষোলো নম্বরে হচ্ছে তোমার এখানে ঘ, সতেরোতে খ, আঠারোতে ক, উনিশে ক, বিশে গ, একুশে ক, বাইশে ঘ, তেইশে খ, চব্বিশে ক, পঁচিশে খ, ছাব্বিশে গ, সাতাইশে খ, আঠাইশে গ, উনত্রিশে গ, আঠাইশে হচ্ছে ঘ, উনত্রিশে গ এবং তিরিশে গ। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। এবং এখান থেকে সবগুলো বোর্ডের অ্যান্সার তোমরা দেখে নিতে পারবা। বাকি বোর্ডগুলো এই ভিডিও আপলোড হতে হতে পেয়ে যাবা।